উৎসর্গ হাওড়া দ্বিতীয় সেতু হুগলি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদানের উদ্যোগ। পুলিশের রক্তদান মানে জীবনদান। থ্যালাসেমিয়া অর্থাৎ ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের পক্ষে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা দেয় ব্লাড ব্যাংকগুলোতে।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। হাওড়া দ্বিতীয় সেতু ট্রাফিক গার্ডের পক্ষ থেকে উৎসর্গ নাম দিয়ে রক্তদান উৎসবের আয়োজন করল পুলিশ প্রশাসন। শনিবার দ্বিতীয় হুগলি ব্রিজ হাওড়া সিটি পুলিশের ট্রাফিক গার্ডের পরিচালনায় এক উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় সত্তর জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী সহ পুলিশ আধিকারিকের একাধিক উচ্চপদস্থ অফিসারগণ। সমস্ত অনুষ্ঠানের পরিচালনা করলেন দ্বিতীয় হুগলি সেতু ট্রাফিক গার্ডের আইসি জয়ন্ত সিংহ রায়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
যারা এখানে বাচ্চারা করলেন, আপনারা দেখলেন একটা খুব সুন্দর পরিবেশ মধ্যে আজকে রক্তদান শিবির অর্গানাইজ করা হয়েছে। তার জন্য আমি প্রথমেই আমাদের যে সেকেন্ড হুগলি ব্রিজ ট্রাফিক গার্ডের আইসি আছেন জয়ন্ত, ওনাকে ধন্যবাদ দিচ্ছি। ওনার পুরো টিম, একটা পুরো টিম মিলে দেখেন কত সুন্দর একটা ওয়েল ডেকোরেট।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান?
যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নম্বরে।